আপনি আমাকে গালি দিয়েছেন, এই পাপ আল্লাহর কাছে ভিক্ষা চাইতে শুরু করেছেন যে আল্লাহ আব্দুল করিম ভাইকে গাল দিয়েছিলাম কোনো একদিন, তো তার কাছে তো ক্ষমা চাইতে লজ্জা লাগছে, আল্লাহ তো তুমি ক্ষমা করো। এখন আল্লাহ যদি এই পাপ ক্ষমা করে দেয় তো আল্লাহ আমার উপর অত্যাচার করবেন। এখন আল্লাহ আমার উপর কি করবেন? অত্যাচার করবেন। তাই আল্লাহ বলছেন আমি এই পাপ ক্ষমা করতে পারবো না। এই কথার ভিত্তিতে আমি আপনাদের ডিলারকে নিয়ে একদিন একটা কথা বলেছিলাম, আপনারা কথা মাথাতে রেখেছেন কিনা বলতে পারি না। আপনাদের বীরভূমের ডিলার নয়, গোটা পৃথিবীতে যারা ডিলারি করে, গোটা পৃথিবী যে পৃথিবীতে যারা দায়িত্ব পালন করে তাদের সকলের উদ্দেশ্যে বলেছিলাম একটা কথা আমার বক্তব্যের সাথে মিলিয়ে নেবেন। আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো মানুষের নাম ধরে বক্তব্য রাখিনি, এটা আলহামদুলিল্লাহ, রাখার চেষ্টাও করি না। কেন? আজকে যদি অমুক লোকের নাম ধরে বক্তব্য রাখি, লোকটা কালকে আমাকে গালি দেবে। এই জন্যে কোনোদিনও কোনো লোকের নাম ধরে বক্তব্য রাখি না। তবে এখানে আপনাকে অনুরোধ করে বলতে চাইছি, ডিলারের কথা বলতে চাইছি, তার মানে আপনি ভেবে নিয়ে না ধান গড়া ডিলার কে বলছে, কথা বুঝতে পারেননি? আপনি ভেবে নেবেন না যে আপনাদের এই করমজির ডিলারকে বলছি না, কোন গ্রামকে উল্লেখ করে বলছে না, যে যারা যে কর্ম করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলাম। কথা কি? কথা বলেছিলাম এইভাবে, ও ডিলার সাহেব, উপর থেকে আদেশ দিয়েছে যে পাঁচ কিলো করে গম আর তিন কিলো করে চাল প্রত্যেকটা বীরভূমের মাথা পিছু দিতে হবে। প্রত্যেকটা বীরভূমের মানুষের মাথা পিছু চাল দিতে হবে পাঁচ কিলো করে আর আড়াই কিলো করে গম বা তিন কিলো করে গম। তো এই ডিলার সাহেব উপর থেকে এসে নিজের গ্রামে এসে চাল দিয়েছে এখন চার কিলো আর গম দিয়েছে দুই কিলো। কতটা করে কমলো এখন চাল ডাল বলেন দেখি? এক কিলো করে। এক কিলো করে চাল কম দিয়ে দুই তিন চার মাস এক বছর পরে মক্কাতে হজ করতে চলে গেছে। হজ করতে গিয়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করছেন, কাবার গিলাফে মাথা ঠুকে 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 রক্ত বের করে দিয়েছে। রক্ত বের করে দিয়ে আল্লাহকে এক পর্যায়ে বলছেন, আল্লাহ আমি বীরভূমে ওই ধান গড়ার মানুষের চাল মেরে খেয়েছিলাম এক কিলো করে মাথা পিছু, আল্লাহ আল্লাহ বীরভূমে এক কেজি করে গম মানুষের মাথা পিছু মেরে খেয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে ডিলার সাহেব কাবার গিলাফে যদি মাথা ঠুকে ঠুকে রক্ত বের করে যদি মারা যায়, তবে এই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ এক পর্যায়ে বলবেন, ও ডিলার সাহেব, ক্ষমা যদি নিতে হয় তো বীরভূমে ওই ধান গড়ার মানুষের কাছে ক্ষমা নিতে হবে। যদি বীরভূমে ধান গড়ার মানুষ ক্ষমা করে তো আমি আল্লাহ এই পাপ ক্ষমা করব, আর বীরভূমের মানুষ যদি এই পাপ ক্ষমা না করে তো আমি আল্লাহ এই পাপ ক্ষমা করতে পারবো না। কেন? চাল বীরভূমের লোকের মেরে খেয়েছে, আল্লাহর হক মারেনি। গম বীরভূমের লোকের হক মেরেছে ডিলার সাহেব, আল্লাহর হক মারেনি। অতএব বীরভূমের লোকের কাছে ভিক্ষা চাইতে হবে। এই কথা বলাতে কত ডিলারের গা জ্বলে গেছে, এই কথা বলাতে কত ডিলারের গা জ্বলে গেছে। আপনার গা জ্বললে আমি কি করবো বলেন?
আপনার গা জ্বললে আমি কি করব? বুখারী মুসলিম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গোলাম ছিল, সেই গোলামটার নাম হলো মিদাম। একটা এই হাদিসটা মনোযোগ দিয়ে শ্রবণ করেন, এই হাদিসটাকে যদি আদমের ছেলে মেয়ে মাথাতে রেখে দিতে পারে, ইনশাআল্লাহ জান্নাত হবেই হবে ইনশাআল্লাহ, এটা আমি আশাবাদী। বুখারী মুসলিম, একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গোলাম ছিল, ইউকালু লাহু মিদাম, ওই লোকটাকে মিদাম নামে ডাকা হতো, লোকটার নাম ছিল মিদাম। তো আল্লাহ নবীর উটের পিঠের উপর থেকে হাউদাকে তিনি নামাচ্ছিলেন। হাউদা বলতে উটের পিঠের উপর যে জায়গাটা করা থাকে বসার জন্য, সেই জায়গাটাকে হাউদা বলা হয়। আপনারা যেনারা ওই আরব, দুবাই, কুয়েত, কাতার, বাহরাইন বা রাজস্থান, আমাদের বা ভারতবর্ষের রাজস্থান যারা গিয়েছেন, দেখতে পাবেন উটে যারা সওয়ার করে, যারা সফর করে, উটের উপর বসার একটা নির্দিষ্ট জায়গা করা থাকে। দেখেছেন কেউ কি? ওই জায়গাটাকে হাউদা বলা হয়। তো এই মিদাম লোকটা আল্লাহ নবীর উটের পিঠের উপর থেকে হাউদা নামাচ্ছিলেন। তো হাউদাটা নামাতে নামাতে কোন দিক থেকে যে একটা তীর আসলো, তীর এসে মিদামের গায়ে লাগলো, ফাকাতালাহু, মিদাম মৃত্যুবরণ করলেন। আশেপাশে সাহাবায়ে কেরামগণ দাঁড়িয়েছিলেন, লোকটার মৃত্যু দেখছেন। লোকটার মৃত্যু দেখে সাহাবায়ে কেরামগণ এক বাক্যে বলতে শুরু করলেন, হানিয়াল্লাহুল জান্নাহ, হানিয়াল্লাহুল জান্নাহ, হানিয়াল্লাহুল জান্নাহ। মিদাম জান্নাতি মানুষ, মিদাম জান্নাতি ব্যক্তি, মিদাম জান্নাতে যাবে। আরে মিদাম জান্নাতে যাবে কেন? মিদাম শহীদ হয়েছে, মিদাম জান্নাতে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেছে, আল্লাহ নবীর কানে বাক্য পৌঁছে গেছে। কানে কথা যেমনই যাও তেমনি আল্লাহ নবী বলছেন, আল্লাহ কক্ষর রহেম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যার হাতে মুহাম্মদের জান রয়েছে, ওই আল্লাহর কসম করে বলছি যার হাতে মুহাম্মদের আত্মা রয়েছে, আল্লাহর কসম করে বলছি মিদাম জান্নাতে যাবে না, মিদাম জান্নাতে যাবে না, মিদাম জাহান্নামী ব্যক্তি, মিদাম জাহান্নামী মানুষ, মিদাম জাহান্নামে যাবে। কেন? খাইবারের যুদ্ধের মাল বন্টন হওয়ার পূর্বে, খাইবারের যুদ্ধের মাল বন্টন হওয়ার পূর্বে মিদাম একটা চাদরকে চুরি করে নিয়েছিল। মিদাম একটা চাদর আত্মসাৎ করেছিল। এই জন্য আল্লাহ নবী বলছেন, এই যে চাদরটা মিদামকে জাহান্নামের আগুনে ফেলে দিয়ে একেবারে ধরার জন্য ক্ষিপ্ত হয়ে উঠেছে, একেবারে জাহান্নাম তাকে ধরার জন্য রেডি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে, প্রতীক্ষমান রেখেছে। এই কথা শুনে যে যা চুরি করেছিলেন সব আল্লাহ নবী নিকটে নিয়ে চলে আসলেন। মনোযোগ দিয়ে কথা শ্রবণ করেন, বিশেষ করে যারা দায়িত্বশীল তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, বিশেষ করে যারা দায়িত্বশীল মসজিদ কমিটির, মাদ্রাসা কমিটির দায়িত্ব, সর্দার, সভাপতি, ক্যাশিয়ার, যে যে কোনো পদে থাকুন না কেন তাদের উদ্দেশ্যে মূলত এই কথা। একটু আপনি আমার দিকে লক্ষ্য করুন, যে যা চুরি করেছিলেন, যে যা আত্মসাৎ করেছিলেন, সব জিনিস এক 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 করে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে নিয়ে চলে আসতে শুরু করলেন। রাসূলের নিকটে আসতে আসতে একটা লোক জুতার ফিতা নিয়ে আসলেন। জুতার ফিতা বুঝলেন কি? জুতার লেস। ওই লোক জুতার লেস আল্লাহ নবীর নিকটে নিয়ে আসলেন। আল্লাহ নবীর নিকটে এসে বলছেন, আল্লাহ নবী, কেউ যদি একটা জুতার ফিতে চুরি করে তবুও কি জাহান্নামে যেতে হবে? আল্লাহ নবী, প্রশ্নটা বুঝতে পারছেন কি? এইভাবেই তিনি জিজ্ঞাসা করছেন। হাদিস যদি দেখতে চান তো এখন দেখার জন্য প্রস্তুত। আল্লাহ নবী, কেউ যদি একটা জুতার ফিতে চুরি করে তবুও কি জাহান্নামে যেতে হবে? তখন আল্লাহ নবী বলছেন, সিরাকুন মিনান নার আও সিরাকানে মিনান নার। শোনো, কেউ যদি একটা জুতার ফিতে চুরি করে তবুও জাহান্নামে যেতে হবে, কেউ যদি দুটা জুতার ফিতে চুরি করে তবুও তাকে জাহান্নামে যেতে হবে। একটা জুতার ফিতা যদি চুরি করলে জাহান্নামে যাওয়া লাগে, মাথা পিছু এক কেজি করে দুই কেজি করে চাল চিনি মেরে খেলে জান্নাতুল ফেরদাউসে যাবে নাকি? হ্যাঁ, জান্নাতুল ফেরদাউসে যাবে। বুখারী মুসলিম হাদিস পরিবর্তন হবে না, ওইভাবেই থাকবে। একটা কথা মাথায় রাখবেন, এই হাদিসকে কেন্দ্র করে বলেছিলাম, ও মেম্বার সাহেব, করমজির মানুষের, বীরভূমের যত মানুষের টাকা এসে বাড়ির মাথা পিছু যত টাকা এসে প্রত্যেক টাকা ফেরত দিতে হবে, এক টাকা রাখতে পারবেন না। বাড়ির টাকা আপনারা এক লাখ সত্তর হাজার করে পান নাকি? কুড়ি, এত কম? কুড়ি আসে মনে হয় চল্লিশ, না কত আছে? এক লাখ পঁয়ত্রিশ। জাযাকাল্লাহু খাইরান। আপনি কথা খুব সহজেই বললেন তো। এই কথা জিজ্ঞাসা করলে লোকের মুখ খুলতে ভয় লাগে, এই কথা জিজ্ঞাসা করলে লোকের মুখ খুলতে ভয় লাগে, তারা বলতে চায় না, অথচ চেয়ারে আমি বসে থাকি, অথচ চেয়ারে আমি আছি। এই আপনাদের যে কোনো মেম্বার যদি মারে তো আমাকে মারবেন, আপনাদেরকে একটু কথা বলে আমাকে, তা আপনারা কথা বলতে ভয় করেন কেন মাঝে মাঝে? এবার আপনাকে বলি, ও মেম্বার সাহেব, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মানুষের বাড়ি করার জন্য আসলো, আপনি দিলেন এক লাখ বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা পকেটে রাখলেন, ওই টাকাটা আপনার বাপের টাকা? হ্যাঁ, ওই যে পনেরো হাজার টাকা নিজের কাছে রেখে দিলেন, পকেটে রেখে দিলেন, আপনার বাপের টাকা। হিসাব দিতে পারবেন কিয়ামতের মাঠে? প্রস্তুত গ্রহণ করিয়েন, প্রস্তুতি গ্রহণ করেন। এক টাকা মেরে খাওয়ার জন্য জাহান্নামে যেতে হয়, এক টাকা মেরে খাওয়ার জন্য যদি জাহান্নামে যাওয়া লাগে, একটা ফিতা চুরি করার কারণে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে পনেরো বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা মেরে খেলে কোথায় যাবে এখন? হ্যাঁ, তবুও দয়া দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ এদেরকে তুমি হেদায়েত দান করো, তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। আল্লাহ বিশেষ করে যারা দায়িত্বশীল তাদের তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে দায়িত্ব সম্পর্কে বোঝার ক্ষমতা দান করো, তৌফিক দান করো, সকলে বলি আমিন।